কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ৩৭। সমস্ত রকমের বাধা এবং সীমাবদ্ধতা সত্ত্বেও যুক্তফ্রন্ট সরকার ক্রমশই প্রমাণ করছিল যে তারা কায়েমি স্বার্থের বিরুদ্ধে এবং জনগণের পক্ষে কাজ করতে চায়। মেহনতি জনগণ যুক্তফ্রন্ট সরকারকে তাদের বন্ধু এবং সংগ্রামের একটি হাতিয়ার হিসেবেই ক্রমশ গ্রহণ করছিলেন। এটাই কায়েমি স্বার্থবাহী লোকেদের চোখের ঘুম কেড়ে নেয়। কংগ্রেস নির্বাচনে পরাস্ত হয়েছে, কিন্তু তার শক্তি যথেষ্টই রয়েছে। কেন্দ্রে নিজেদের সরকার থাকার সমস্ত সুযোগকে কংগ্রেস যুক্তফ্রন্ট সরকারের বিরুদ্ধে ব্যবহার করেছে। একবারও এ রাজ্যের বা দিল্লির কংগ্রেস নেতাদের মনে হয়নি যে জনগণের রায়ে প্রতিষ্ঠিত একটি রাজ্য সরকারকে কাজ করতে না দেওয়া, তাকে উৎখাতের অহরহ ষড়যন্ত্র করা বা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তার প্রাপ্য সাহায্যটুকু আটকে দেওয়া জনগণের প্রতি ও সংসদীয় গণতন্ত্রের প্রতি চরম অবমাননা এবং রাজ্যের প্রতি ঘোরতর অবিচার। এই জনস্বার্থবাহী ও জনপ্রিয় সরকারকে ফেলে দেবার জন্য কংগ্রেস দল, কেন্দ্রের কংগ্রেসি সরকার, পশ্চিমবঙ্গ ও সারা দেশের কায়েমি শক্তি, পুলিশ ও আমলাদের একটা অংশ সেদিন একসাথে জোট বেঁধে একের পর এক ষড়যন্ত্র চালিয়েছিল। কেন্দ্রীয় সরকার অর্থ বন্টনে, দুর্ভিক্ষের জন্য সাহায্যদানে এবং খাদ্য ঘাটতি পূরণের ব্যাপারে পশ্চিমবঙ্গের প্রতি গুরুতর অবিচারের মাত্রা অনেক বাড়িয়ে দেয়। কোনো কোনো জেলায় দুর্ভিক্ষের অবস্থা বর্তমান থাকা সত্ত্বেও এবং বিগত বছরের তুলনায় খাদ্য ঘাটতি বেশি হওয়া সত্ত্বেও আগের বছরে পশ্চিমবঙ্গকে যে পরিমাণ চাল ও গম দেওয়া হয়েছিল এবং কেন্দ্রীয় সরকার সেটুকুও দিতে অস্বীকার করে। এমনকি স্বীকৃতি অনুযায়ী খাদ্যশস্য দিতেও কেন্দ্রীয় সরকার ক্রমাগত ও নিয়মিতভাবে তাদের প্রতিশ্রুতি ভাঙতে থাকে। ফলে এমন পরিস্থিতি দাঁড়ায় যে রাজ্যের রেশন ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়। বিশেষত চালের দাম দ্রুতগতিতে বাড়তে থাকে, খাদ্যদ্রব্যের অভাব দেখা দেয়। জেলায় জেলায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধি ও সরকারি প্রতিনিধিদের নিয়ে জেলা খাদ্য ও ত্রাণ কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার, কিন্তু কংগ্রেস তাতে যোগ দিতে অস্বীকার করে। এটাও স্বীকার্য যে খাদ্য সংকটের জন্য যুক্তফ্রন্ট সরকারের খাদ্য দপ্তরেরও দায়িত্ব ছিল। কংগ্রেসের প্রত্যক্ষ সমর্থনে বড় বড় জোতদার ও কালোবাজারিরা খাদ্য সংগ্রহে সরকারকে বাধা দিতে থাকে, কিন্তু এজন্য তাদের বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল তা করা হয়নি। ফলে যুক্তফ্রন্ট সরকার যথেষ্ট পরিমাণ খাদ্য সংগ্রহে ব্যর্থ হয়। তখন রাজ্যের খাদ্যমন্ত্রী ছিলেন ডক্টর প্রফুল্ল ঘোষ। সংকট সৃষ্টি করার জন্য বৃহৎ মিল মালিক ও বড় বড় মজুতদারেরা উদ্বৃত্ত মজুত খাদ্যকে আটকে রাখে, তবু তাদের প্রতি খাদ্যমন্ত্রীর নরম মনোভাবের কোনো পরিবর্তন হয় না।
আমাদের পার্টির পক্ষ থেকে আমরা তখন বারবার বলেছি, প্রকাশ্য বাজারে ধান চালের দর বেঁধে দিতে হবে এবং বিশেষ করে চালের দর সর্বোচ্চ কিলোগ্রাম প্রতি ১ টাকা ২৫ পয়সা বেঁধে দেওয়া হোক। cpim সেদিন আরও দাবি জানিয়েছিল যে রেশন কাটা চলবে না। ৫০০ থেকে ১০০০, ২০০০, ৩০০০ মন খাদ্যশস্যের মালিকদের মধ্যে যারা সরকারকে খাদ্য বিক্রি না করে সরিয়ে ফেলেছে, যা চোরাবাজার করছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ব্যাপকভাবে মজুত উদ্ধারের অভিযান চালাতে হবে। কেন্দ্র থেকে চাল গম আনার জন্য চাপ সৃষ্টির উদ্দেশ্যে জনসাধারণকে গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাতে হবে। জনগণকে খাদ্যনীতির ব্যর্থতার কারণগুলি সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে খুলে বলতে হবে এবং তাদের খাদ্য সংগ্রহ ও বন্টনের কাজে সাহায্য করার জন্য আহ্বান জানাতে হবে। কিন্তু রাজ্যের খাদ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ এসবে বিশেষ কর্ণপাত করলেন না। তিনি বরং জোদ্দার মজুদ্দার কালোবাজারিদের হৃদয় পরিবর্তনের আহ্বান জানালেন। কায়েমি স্বার্থের লোকেরা সাম্প্রদায়িক ও প্রাদেশিক দাঙ্গা বাঁধিয়ে দেওয়ারও বহু চেষ্টা করেছে সে সময়। কিছু কিছু ক্ষেত্রে ছোটখাটো দাঙ্গা, লুটতরাজ, অগ্নিসংযোগও হয়েছে, কিন্তু দৃঢ় সংকল্পের সঙ্গে যুক্তফ্রন্ট সরকার দ্রুত সেসব দমন করে। এর ফলে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যুক্তফ্রন্ট সরকারকে অকুণ্ঠ অভিনন্দন জানান। পুলিশের এক অংশ ও আমলাদের এক অংশের সরকার বিরোধী চক্রান্তের কথাও উল্লেখযোগ্য। এর মধ্যে একটি ঘটনার কথা মনে পড়ছে। হাওড়াতে একদল পুলিশ cpi নেতা মোহাম্মদ ইলিয়াসকে প্রহার করে। খবর পেয়ে যুক্তফ্রন্ট দলের নেতারা, জেলার সরকারি অফিসাররা ঘটনাস্থলে যায়। ওই পুলিশরা যুক্তফ্রন্ট সরকার বিরোধী ধ্বনি দিতে দিতে নেতাদের ও অফিসারদের আক্রমণ করে। তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছোঁড়া হয়। ভূমি রাজস্ব মন্ত্রী হরেকৃষ্ণ কোঙার ঘটনাস্থলে এলে তাকে লক্ষ্য করে এক পুলিশ পাথর ছোঁড়ে, কিন্তু এসপি সে সময় ওই পুলিশকে গ্রেপ্তার করতে অস্বীকার করে। পরে মুখ্যমন্ত্রীও ঘটনাস্থলে যান। আমরা পরে আরো জানতে পারি যে হাওড়ার ঘটনাটি একদিনে ঘটেনি, কিছুদিন ধরেই এর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আমাদের হাতে আরো রিপোর্ট এলো যে পুলিশ ও আমলাদের কয়েকজন উচ্চ পদাধিকারী কর্মচারী কংগ্রেস নেতাদের সঙ্গে গোপনে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছেন। বস্তুত কংগ্রেস এবং ওই সরকার বিরোধী পুলিশ আমলা চক্র চাইছিল যে হাওড়ার পুলিশদের মধ্যে রাজ্যের বিভিন্ন থানাতেও পুলিশরা উচ্ছৃঙ্খল আচরণ শুরু করুক। কায়েমি স্বার্থবাহী কংগ্রেস ও পুলিশ আমলাদের এক অংশের আরেকটি সরকার বিরোধী চক্রান্ত উদ্ঘাটিত হয়। দার্জিলিং জেলার নকশালবাড়ি থানা এলাকায় জোতদারের দল বলপূর্বক সরকারের জমি বন্টন নীতি অমান্য করায় গন্ডগোলের সূত্রপাত হয়। তারপর ভূমি রাজস্ব মন্ত্রী হরেকৃষ্ণ কোঙার এবং সেচ মন্ত্রী বিশ্বনাথ মুখার্জির হস্তক্ষেপের ফলে মোটামুটি একটা মীমাংসা সূত্র উদ্ভাবিত হয়। কিন্তু হঠাৎ সেই সূত্র উপেক্ষা করে পুলিশের উচ্চ কর্তৃপক্ষ সেখানে পুলিশ ফৌজ প্রেরণ করে এবং পুলিশের অকস্মাৎ গুলিবর্ষণে ৬ জন কৃষক রমণী ও শিশুসহ ৯ জন নিহত হন। পুলিশের এই বর্বরোচিত হত্যাকাণ্ডে রাজ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। আমাদের পার্টি এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানায়। আমরা ইতিমধ্যে আরও খবর পাই যে যুক্তফ্রন্ট সরকার গঠন হবার ৫ দিন আগেই রাজ্যে একটি যুক্তফ্রন্ট সরকার বিরোধী চক্রান্ত জাল বিস্তারের পরিকল্পনা হয়। রাজ্য পুলিশের কয়েকজন ডিআইজি, ডিসি, এসপি সহ উচ্চপদস্থ পুলিশ অফিসাররা এই চক্রের সাথে যুক্ত ছিলেন। যুক্ত ছিলেন রাজ্য ও কেন্দ্রীয় সরকারি প্রশাসনের কয়েকজন উচ্চপদস্থ আমলাও। এদের চক্রান্তের লক্ষ্য একটাই, যে কোনোভাবে আইন শৃঙ্খলার অবনতির ধুয়ো তুলে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতির শাসন জারি করা অথবা নানা প্রলোভনের ফাঁদ পেতে যুক্তফ্রন্টের মধ্যে বিরোধ বাঁধিয়ে সরকারের পতন ঘটানো। পরিস্থিতি সেদিকেই এগোতে থাকে। বিশেষত ভূমি সংস্কার নিয়ে গ্রামাঞ্চলে কায়েমি স্বার্থের উপর আঘাত আসার ফলে যুক্তফ্রন্টের অভ্যন্তরেই বেশ কিছু গোষ্ঠী ক্ষুব্ধ ছিল। তার সাথে ছিল বাইরের শক্তির প্রলোভনও, যার প্রথম প্রকাশ ঘটল রাজ্যের বিধান পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে। যুক্তফ্রন্টের প্রার্থী সুধীন কুমার হেরে গেলেন ১৯ জন যুক্তফ্রন্ট এমএলএর বিশ্বাসঘাতকতার ফলে। এরা যুক্তফ্রন্ট প্রার্থীকে ভোট দিলেন না। এর দুদিন পরে ডাকা হলো যুক্তফ্রন্টের বিধায়কদের সভা। সেই বৈঠকে প্রচুর হই হট্টগোল, তর্কাতর্কি হলো। আমি আমার ভাষণে বললাম, সৎসাহস থাকলে বর্ণচোরা বিশ্বাসঘাতকরা আত্মপ্রকাশ করুক, তাতে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে যায় যাবে। আগস্ট মাসে ১৯৬৭ পরিস্থিতি গুরুতর হয়ে উঠতে থাকে। খাদ্যাভাব ও মূল্যবৃদ্ধিজনিত মানুষের ক্ষোভকে কাজে লাগিয়ে কংগ্রেসীরা প্রতিদিনই বিভিন্ন স্থানে ট্রেন ও যান চলাচলে বিঘ্ন ঘটাতে থাকে। আমরা সিদ্ধান্ত নিই এইসব চক্রান্তের বিরুদ্ধে মানুষকে সচেতন করতে হবে। যুক্তফ্রন্টের আহ্বানে ও রাষ্ট্রীয় সংগ্রাম সমিতির সমর্থনে ২৪শে অগস্ট ১৯৬৭ পশ্চিমবঙ্গের সাধারণ ধর্মঘট ও হরতাল পালিত হয়। কিন্তু পরিস্থিতি শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা গেল না। খাদ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ হঠাৎ যুক্তফ্রন্ট মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন। প্রথামত মুখ্যমন্ত্রীর কাছে তার পদত্যাগপত্র পেশ করা উচিত ছিল, কিন্তু তা না করে তিনি রাজ্যপাল ধরমবীরের কাছে তার পদত্যাগপত্র পেশ করলেন। প্রফুল্ল ঘোষ আরও জানালেন যে তার সঙ্গে ১৭ জন বিধায়ক যুক্তফ্রন্টের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেছেন।
এর আগেও আরো কিছু যুক্তফ্রন্ট এমএলএ যুক্তফ্রন্ট ত্যাগ করেছেন। আমরা এরকমই একটা আঁচ পেয়েছিলাম। খাদ্য সমস্যা সমাধানে খাদ্যমন্ত্রী কোনো উদ্যোগ নেননি। যুক্তফ্রন্টের কর্মসূচিতে যে খাদ্যনীতি ঘোষণা করা হয়েছিল তার রূপায়ণে তিনি কখনোই আন্তরিক ছিলেন না। যে মজুতদার, কালোবাজারি, কায়েমি স্বার্থবাহী লোকেরা কৃত্রিম খাদ্য সংকট সৃষ্টি করেছিল তাদের বিরুদ্ধে ন্যূনতম প্রশাসনিক ব্যবস্থাও তিনি গ্রহণ করেননি। আমরা তাকে অনেকবার বলেছি, কিন্তু কোনো ফল হয়নি। শেষ পর্যন্ত তিনি প্রতিক্রিয়াশীল শিবিরের সঙ্গেই হাত মেলালেন। যুক্তফ্রন্ট সরকারকে উৎখাতের জন্য এরা বেশ কিছুদিন যাবৎ গোপনে চক্রান্ত চালিয়ে যাচ্ছিলেন। 4 নভেম্বর 1967-তে প্রফুল্ল ঘোষ ও তার সঙ্গীদের পদত্যাগের খবর জানা গেল। সে সময় অভিযোগ উঠেছিল মুখ্যমন্ত্রী অজয় মুখার্জির বিরুদ্ধেও যে তিনি দিল্লির কংগ্রেস নেতাদের সঙ্গে যোগসাজশ করে এই সরকারের পতন ঘটাতে চাইছেন। শেষ পর্যন্ত তাকে বুঝিয়ে সুঝিয়ে যুক্তফ্রন্ট মন্ত্রিসভাকে রাখা গেল। তার পরদিনই cpim এর ডাকা ব্রিগেডে এক সুবিশাল সমাবেশে আমরা আহ্বান জানালাম, গণতন্ত্র বিধ্বংসী কংগ্রেসি প্রতিক্রিয়ার এই চক্রান্তের বিরুদ্ধে লাগাতার ঐক্যবদ্ধ গণসংগ্রাম চালিয়ে যেতে হবে। বিশ্বাসঘাতক এমএলএদের সাহায্যে কংগ্রেস সরকারকে গদিতে ফিরিয়ে আনার চক্রান্ত প্রতিরোধ করতে হবে। রাষ্ট্রপতির শাসন মানব না। এই সভা আরো ঘোষণা করল যে বিশ্বাসঘাতকদের ক্ষমা নেই, নির্বাচক মণ্ডলীর কাছে তাদের জবাব দিতে হবে। যুক্তফ্রন্ট ত্যাগ করার পর সেই সব এমএলএদের বিধানসভার ভিতরে গিয়ে ভোট দেবার অধিকার নেই। বিধানসভার সদস্যপদ ত্যাগ করে আবার তাদের জনগণের রায় নিতে হবে। যুক্তফ্রন্টের এক জরুরি বৈঠকে পরিস্থিতি নিয়ে আলোচনা হলো। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হলো যে উদ্ভূত পরিস্থিতিতে 18ই ডিসেম্বর পশ্চিমবঙ্গ বিধানসভার বিশেষ অধিবেশন ডাকার জন্য মন্ত্রিসভা রাজ্যপালকে পরামর্শ দেবে। কিন্তু রাজ্যপাল জানিয়ে দিলেন যে 18ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা চলবে না। পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে সম্পাদক প্রমোদবাবু এক বিবৃতিতে বললেন, পশ্চিমবঙ্গের এই সংকটের একমাত্র সমাধান মধ্যবর্তী নির্বাচন। রাজ্যের বিভিন্ন গণসংগঠন যুক্তফ্রন্ট সরকারকে খারিজ করে বেনামি কংগ্রেস শাসন কায়েম করার চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠল। আমরা দাবি করলাম, মধ্যবর্তী নির্বাচন করতে হবে তদারকি যুক্তফ্রন্ট সরকারের তত্ত্বাবধানে। কিছুতেই কংগ্রেসের সাহায্যে বিশ্বাসঘাতকদের সরকার গড়তে দেওয়া চলবে না, কারণ গত নির্বাচনে রাজ্যের মানুষ কংগ্রেসের বিরুদ্ধে রায় দিয়েছিল। শুধু তাই নয়, কংগ্রেস বিরোধী মঞ্চ থেকে নির্বাচনে জিতে যারা কংগ্রেসের সাহায্যে সরকার গড়তে চাইছেন তারা জনগণের মতামতকে পদদলিত করছেন ও তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করছেন।
সংসদীয় গণতন্ত্রের চরম অবমাননা করছেন এবং রাজনৈতিক সুবিধাবাদ ও নীতিহীনতার নক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করছেন। তাই তাদেরকে সরকার গঠন করতে ডাকা রাজ্যপালের পক্ষে অত্যন্ত গর্হিত কাজ, যা আমাদের সংবিধানের মূল ধারণার বিরোধী। কিন্তু রাজ্যপাল ধরমবীর সেসব শুনলেন না। বিধানসভার অধিবেশনের আগেই ১৯৬৭-র ২১শে নভেম্বরে তিনি প্রথম যুক্তফ্রন্ট সরকারকে খারিজ করে দেন এবং তারপর বিশ্বাসঘাতক ও সুবিধাবাদীদের নেতা প্রফুল্ল ঘোষকে মুখ্যমন্ত্রী হিসাবে মন্ত্রিসভা গঠনের আহ্বান জানান। এই সরকারকে সমর্থন জানায় কংগ্রেস। কংগ্রেসের সাহায্যে বিগত নির্বাচনে জনগণের কংগ্রেস বিরোধী রায়কে সামান্য গুরুত্বও না দিয়ে প্রফুল্ল ঘোষ মুখ্যমন্ত্রীর পদে আসীন হন। রাজ্যের জনগণের নির্বাচনী রায়ের বিরুদ্ধে রাজ্যে বেনামি কংগ্রেস শাসন শুরু হলো।